তো বন্ধুরা, এরম রেস্টুরেন্টের স্বাদে যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় চিকেন চাউমিন, তো সবসময় আমাদের দোকানে কিনতে যেতে হয় না। তো কত সুন্দর হয়েছে, এভাবে খুব কম সময়ে খুব সুন্দর বানিয়ে নেওয়া যায়। দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা, এরকম চাউ ঝটপট ঘরে বানিয়ে নেওয়া যাবে। কত সুন্দর, অসাধারণ টেস্ট। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন চাউ। তো আমি কি করে চিকেন চাউ বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, এখানে কিছুটা নিয়েছি, অল্প কিছুটা বিনস আমি লম্বা করে কেটে নিয়েছি, এখানে গাজর ঠিক একই সাইজে কেটেছি, এখানে একটা টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি। আরও কিছু মশলা আছে বন্ধুরা, আমি রান্নার সময় দেখাবো। তো এখানে আমি চিকেন নিয়েছি, 250 গ্রাম চিকেন নিয়েছি, ঠিক এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ছোট্ট পিস করে একদম। এখানে নিয়েছি আমি একটা চাউয়ের প্যাকেট নিয়েছি, 500 গ্রাম আছে। তো এখানে আমি আগে থেকে জল বসিয়ে রেখেছি, জলটা ফুটে গেছে। তো জলটা ফুটছে, এখানে আমি 1 চা চামচের মতন আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, যাতে চাউমিনটা দেওয়ার পরে যাতে গায়ে জড়িয়ে জড়িয়ে না লাগে, ঝরঝরে থাকবে, তার জন্য তেলটা দেওয়া হলো। তো জলটা ফুটছে, এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি ঢেলে নেবো, নিয়ে নর্মাল জলে ধুয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি কল খুলে দেখুন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিলে, ঠান্ডা জলে ধুয়ে নিলে ঝরঝরে থাকবে। ঠান্ডা জল মানে নর্মাল জল কলের। এবার আমি চিকেনটা রেডি করে নেব। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে, এখানে আমি 2 চা চামচ কুচিয়ে রাখা রসুন দিলাম। তো রসুনটা আমি একটু ভাজা ভাজা করে নেব। তো রসুনটা আমি ঠিক এরকম ছোটো করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে।
একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি তেলের মধ্যে রসুনের সঙ্গে একই সঙ্গে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রাখতে হবে। এখানে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভাজা ভাজা করে নেব। চিকেনটা ভাজার সময় এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভাজা ভাজা করে নিলে খেতে ভালো টেস্ট হবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে আজকে নতুন হয়ে থাকলে অনুরোধ, একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকে যাবেন। তো এবারে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজা ভাজা করে নেব। তো আমি এখানে কিছু সস অ্যাড করব। এখানে দিলাম 2 চা চামচ সোয়া সস দিলাম, আর এখানে 2 চা চামচ দেব রেড চিলি সস, আর দেব একটু আমি টমেটো কিচান। সব 2 চা চামচ করে দিয়ে দিলাম। তো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো আমার ভাজার সময় আগে আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি সসগুলো অ্যাড করলাম। তো চিকেন ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব চিকেনগুলো। তো নতুন ও পুরনো বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিওটি কেটে কেটে নিয়ে গিয়ে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে, বাদ চলে যাবে। তো কড়াতে আমি সাদা তেল দিয়ে দেবো। চাউমিন সাদা তেলে করলে ভালো লাগে, সাদা তেলে চাউমিনটা রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়। তো তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো এখানে আমি বেশ কিছুটা তেল দিয়েছি, 100 গ্রামের মতন। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি প্রথমে বিনসটা দিয়ে দিলাম। একই সঙ্গে আমি সবজিগুলো ভেজে নেব। তারপরে গাজর দিলাম। তো বন্ধুরা, এখানে বিনস আমার হাতের পাশে কম ছিল, তাই গাজরটা বেশি হয়ে গেছে। তো আপনারা চাইলে বিনস আরও বেশি করে দিতে পারেন। এবার দেবো কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে আমি এবার পরিমাণ মতন নুন দিয়ে দেব।
দিয়ে আবারও নুনগুলো দিয়ে ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দেবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে নুনগুলো সব মিশে যাবে সব জায়গায়। এবারে এখানে আমি টমেটোটা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে বেশি সময় নাড়াচাড়া করব না, তো পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে মুখে পড়বে, খাওয়ার সময় খেতে ভালো লাগবে। তো এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা চাউমিনগুলো। তো বন্ধুরা, বাচ্চারা সবসময় ম্যাগি, তোমার রুটি, লুচি এগুলো খেতে ওদের আর মন চায় না। এরকম যদি একবার এরকম নতুন নতুন চাউমিন বানিয়ে দেওয়া যায়, তোরা খুব খুশি মনে খাবে। স্কুলের টিফিনে পাঠাতে পারলে তো টিফিন বক্স পুরো খালি ফেরত আসবে। তো একবার দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম, একসঙ্গে অনেকটা দেওয়া যাবে না, তো আরও একটু দিয়ে দেবো। দিয়ে কিছু সময় নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে, তবে খেতে টেস্ট হবে ভালো। তো এখানে আমি সবজির মধ্যে নুন দিয়েছিলাম, তো আমি চাউমিনের মতন এখানে দিলাম সেই পরিমাণে বুঝে। এখানে আমি আবার গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ দিলাম। আমি চিকেনটা ভাজার সময় হাফ চা চামচ দিয়েছিলাম। এখানে আমি কিছু কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আপনারা লঙ্কা বুঝে দেবেন, যতটা দরকার সেই বুঝে। আমি আবারও চাউমিনের সঙ্গে কিছু সস অ্যাড করব। এখানে আমি টমেটো কিচেন দিলাম, আর দেব এখানে সোয়া সস দিলাম 3 থেকে 4 চা চামচের মতন। রেড চিলি সস দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নেড়ে সসগুলো সব চাউমিনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো সসগুলো দেওয়ার পরে বন্ধুরা নাড়ছি তো কত সুন্দর একটা গন্ধ উঠছে, মনে হচ্ছে যেন এক্ষুনি খাই, আর তর সইছে না। তো এবারে দিয়ে দেবো আমি কষিয়ে রাখা বা ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, একবার হলেও এভাবে বাড়িতে চিকেন চাউ বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে টেস্ট হয়। এরকম সকালের টিফিন তো জমে যাবে। তো বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আমার বন্ধুরা, তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর এতক্ষণ থাকার জন্য। তো বন্ধুরা, একটা লাইক দিতে ভুলে গেছেন, আপনার ওই সুন্দর হাতটা দিয়ে একটা লাইক দিয়ে দিন। তো আপনাদের একটা লাইকে আমাদের এগিয়ে যাওয়ার অনেকটা উৎসাহ পাই। চাউমিনটা দেওয়ার পরে 5 থেকে 7 মিনিট ভাজা ভাজা করে নিলাম। তো আমার হয়ে গেছে চাউমিনটা বানানো। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, হয়ে গেছে আমার চিকেন চাউমিন আজকে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে আসবেন। হ্যাঁ, বেল বাটনটি বাজাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুবান্ধবের সঙ্গে। আমার এগিয়ে যাওয়ার অনেকটাই সাহস পাবো আপনাদের সাহায্যে। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, বাই।